ব্রহ্মপুত্র নদের একেবারে কোলঘেঁষা একটি গ্রাম পূর্ব কঞ্চিপাড়া Kholabari। এই গ্রামটির অবস্থান ঐতিহ্যবাহী বালাসীঘাট থেকে সামান্য কিছুটা দক্ষিণে। এই গ্রামের 90% মানুষ সরাসরি কৃষি পেশার সাথে জড়িত, যারা ভুট্টা, মরিচ, আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, শসা সহ বিভিন্ন শাকসবজির চাষাবাদ করে থাকেন, যাদের শ্রমে ঘামে টিকে আছে আমাদের অর্থনীতি।
গাইবান্ধা জেলার মধ্য দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের ইতিহাস ও ভূগোলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। ব্রহ্মপুত্র নদের ইতিহাসকে প্রধানত ভৌগোলিক পরিবর্তন, নদী প্রবাহের ধারা এবং স্থানীয় জীবনের উপর তার প্রভাবের মাধ্যমে বোঝা যায়। ব্রহ্মপুত্র নদ তিব্বতের কৈলাস পর্বতের কাছাকাছি মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে প্রথমে পশ্চিম দিকে প্রবাহিত হয়। সেখানে এই নদ পরিচিতি পায় সাংপো নামে। পরে এটি ভারত হয়ে প্রবেশ করে বাংলাদেশে। একসময় ব্রহ্মপুত্র নদের মূল প্রবাহ গাইবান্ধার মধ্য দিয়ে প্রবাহিত হতো। তবে পরবর্তীতে প্রাকৃতিক পরিবর্তন এবং বিশেষ করে 1787 সালের বিশাল ভূমিকম্পের পর এর প্রবাহের দিক পরিবর্তিত হয়। ব্রহ্মপুত্র নদের প্রবাহ গাইবান্ধা অঞ্চলে বন্যা, নদী ভাঙ্গন এবং পলল সঞ্চয়ের জন্য পরিচিত। এই অঞ্চলের কৃষি ও ভূমির উর্বরতা সরাসরি নদীর সাথে সম্পর্কিত। বর্তমানে গাইবান্ধা জেলার ব্রহ্মপুত্র নদের অনেক অংশ জীর্ণ এবং ভরাট হয়ে পড়েছে। ব্রহ্মপুত্র নদ শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ।
গাইবান্ধার ফুলছড়ি উপজেলার ব্রহ্মপুত্র পাড়ের কোল ঘেঁষে গড়ে উঠেছে শস্যের ভাণ্ডার এই খোলাবাড়ি গ্রাম। এই গ্রামের মানুষের রুটি রুজি এবং জীবনের মূল চালিকা শক্তি কৃষি। গ্রামের মাটির উর্বরতা আর কৃষকদের দক্ষতা মিলে এই গ্রামকে পরিণত করেছে ফসলের ভাণ্ডারে। মৌসুমি শাকসবজি থেকে শুরু করে রবি শস্য সবেরই চাষ হয় এই গ্রামে। বন্যার পর ব্রহ্মপুত্রের পলিমাটি আর সেচ উপযোগী পরিবেশ তাদের এই কাজে বিশেষ ভূমিকা রাখে। নদের পলিতে চাষ হয় ভুট্টা, মরিচ, পেঁয়াজ, আলু, বেগুন, আদা, রসুন, লাউ, কুমড়া ও টমেটো। এছাড়া বাদাম ও চীনাসহ বিভিন্ন ধরনের শাকসবজির চাষ হয় এই গ্রামে। এখানকার অনেক জমিতেই একসাথে চাষ হয় একাধিক ফসল। টমেটো খেতে থোকায় থোকায় ধরা টমেটো দেখে যে কারোরই নজর কাড়ে। এসব ক্ষেতে আগাছা পরিষ্কারের কাজে সহযোগিতা করে থাকেন পরিবারের নারীরাও। বিনা প্রয়োজনে এক টুকরো জায়গাও ফেলে রাখতে রাজি নয় এই গ্রামের মানুষরা। তাই তো নদীর ধারেও লাগিয়ে থাকেন কুমড়ার গাছ। এছাড়া বিভিন্ন গাছে লাগানো হয়েছে লাউ। অন্যদিকে ক্ষেতের পাটকাঠির বেড়ায় তুলে দেওয়া হয়েছে করলার গাছ। পাটকাঠির বেড়ায় লাগানো করলা আর গাছে তুলে দেওয়া লাউ গাছের শোভায় বিমোহিত হয় কৃষক কৃষাণী। শুধু তাই নয়, এই গ্রামের পরিশ্রমী মানুষগুলো পথের ধারেও লাগিয়েছেন বিচি কলার গাছ। অবহেলা আর অযত্নে বেড়ে ওঠা এসব কলা গাছের কলার ছড়িতে মন ভরে কৃষকের। কোনো রকম খরচ ছাড়াই পুষ্টিগুণে ভরা বিচি কলা থেকে বাড়তি আয় করেন এই গ্রামের মানুষ। নদীপাড়ের গ্রাম হলেও ধানও চাষ হয় খোলাবাড়িতে। তুলনামূলক কম জমিতে ধান চাষ করা হলেও বোরো মৌসুমে অনেকটা আগেভাগেই ধান রোপণে ব্যস্ত এই গ্রামের কৃষকরা। কর্মযজ্ঞের এই পর্বে শ্যালো মেশিনের পানিতে ধানের আবাদ করেন এখানকার মানুষ। নদীপাড়ের এই গ্রামে ছোট ছোট খালে হয় মাছের চাষ। পরিবারের বড়দের সঙ্গে মাছ ধরতে দেখা যায় কোমলমতি শিশুদের। সাত সকালে গ্রামের শিশুদের পুকুরে নেমে মাছ ধরার দৃশ্য লাগায় অন্যরকম এক অনুভূতি। এই গ্রামে বিকেল নামলেই খেলায় মেতে ওঠে ছোট্ট শিশুরা। মনের আনন্দে খেলেন ক্রিকেট, মার্বেল সহ নানা ধরনের দেশীয় খেলা।
ভরা বর্ষায় নির্দয় ব্রহ্মপুত্র মানুষের হাজারো কান্নার কারণ হলেও শুকনা মৌসুমে সাজে পরম বন্ধু। ভাঙ্গনের ক্ষত মারিয়ে নদীপাড়ের বাসিন্দারা ব্রহ্মপুত্রেই সারেন নিত্যদিনের কাজ। গোসল করা, কাপড় ধোয়া সবই করেন এই নদেই। দুরন্তপনা শিশুরা মনের আনন্দে সাঁতার কাটে ব্রহ্মপুত্রের জলে। এই গ্রামেই গড়ে উঠেছে একটি গ্রাম্য বাজার। ছোট্ট এই বাজারে রয়েছে প্রায় সব ধরনের নিত্যপণ্যের দোকান। এই বাজারে সকাল সন্ধ্যায় সমাগম হয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। গ্রামের মানুষের চাহিদা অনুযায়ী সবই মেলে ছোট্ট এই বাজারে, যেখানে বাজার সদাই করেন এই গ্রামেরই নারী পুরুষ। পূর্ব কঞ্চিপাড়া গ্রামের এই সহজ সরল মানুষগুলো খুবই পরিশ্রমী। প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক চ্যালেঞ্জ আর আধুনিক প্রযুক্তির অভাবের মধ্যেও তারা প্রতিদিন লড়াই করে বেঁচে থাকেন। তাদের এই সংগ্রাম আমাদেরকে জীবনের প্রকৃত অর্থ বুঝিয়ে দেয়। শুধু কৃষি নয়, নিজেদের চাহিদা মেটাতে বাঁশ বেতের কাজ করে থাকেন এই গ্রামের মানুষেরা। সব বয়সের নারী পুরুষই নিত্য ব্যবহারের জন্য ঝাড়ুসহ বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্রও তৈরি করে থাকেন। কৃষিপ্রধান এই গ্রামের মানুষেরা পালন করে থাকেন গৃহপালিত পশুও। গ্রামের ক্ষেত থেকেই সংগ্রহ করা হয় গোখাদ্য। দুপুর হলেই এই গ্রামের নারী পুরুষ উভয়ে জমি থেকে তোলা ঘাস ধোয়ার জন্য যায় ব্রহ্মপুত্রের পাড়ে। যোগাযোগে পিছিয়ে থাকলেও শহর থেকে এই গ্রামে আসেন ভ্রাম্যমাণ ফেরিওয়ালারা। হাঁস মুরগির ঔষধ সহ বিভিন্ন কীটনাশক বিক্রেতা এবং কোদাল পাশনের ভ্রাম্যমাণ দোকানিও মেলে এই গ্রামে।
বাড়িতে মা বোনেরা হাঁস মুরগি পালন করেন, এটা হাঁস মুরগি কবুতরের ভিটামিনযুক্ত ঔষধ।
বিকেল হলেই পরিশ্রমী কৃষকদের সমাগম ঘটে ছোট্ট এই বাজারে। কানায় কানায় পূর্ণ থাকে চায়ের স্টলগুলো। ক্লান্ত কৃষক চায়ে চুমুক আর টিভিতে বেহুলার পালা দেখে চেষ্টা করেন বিনোদন খোঁজার। টিভিতে প্রাচীন গ্রাম বাংলার মহুয়ার পালা দেখে প্রাণ জুড়ায় তাদের। গ্রামটি কৃষিতে সমৃদ্ধ হলেও এখনও উন্নয়নের ছোঁয়া পুরোপুরি পৌঁছায়নি এই গ্রামে। রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা কিংবা আধুনিক প্রযুক্তির তেমন ছোঁয়া না থাকলেও এই গ্রামের মানুষ স্বপ্ন দেখেন একটি সমৃদ্ধ ভবিষ্যতের। পূর্ব কঞ্চিপাড়া Kholabari শুধুমাত্র একটি গ্রামের নাম নয়, এটি একটি গল্প যেখানে মিশে আছে প্রকৃতি, মানুষের শ্রম এবং প্রত্যাশা।
এই গ্রামের প্রতিটি মানুষই আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দেওয়া এবং প্রতিকূলতাকে জয় করা। খোলাবাড়ি গ্রামটি আমাদের গ্রামীণ বাংলার প্রকৃত চিত্র। এখানকার প্রতিটি মানুষ আমাদের দেশের আত্মার প্রতিচ্ছবি।